একটি শোরুমে, এখান থেকে চাইলে আপনারা সব ধরনের ফার্নিচার কালেকশন পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। আমাদের স্ক্রিন যে কাঠ, এগুলো সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি করা। এই কাঠগুলো হলো 6 ফিট বাই 7 ফিট এবং কিং সাইজের ভিতর 1.5 ইঞ্চির ভিতর তৈরি করা সেমি কাঠ। এই কাঠের দাম পড়বে আপনার 13,500 টাকা। আবার পিছনে যে ওয়াল শোকেস আছে, এটা হলো 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ আকাশমণি গাছের। এই ওয়াল শোকেসের দাম পড়বে মাত্র 25,000 টাকা। আর এই পাশে খুব সুন্দর একটি সূর্য গোলাপ কাঠ আছে। এই কাঠগুলো হলো অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা, পাশে এবং বিছনা গোড়াটা সম্পূর্ণ মালামাল থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। আমাদের এই কাঠের দাম পড়বে আপনার 17,500 টাকা। এই কাঠ হলো আপনার 2 ইঞ্চি সেমি বক্স, প্রত্যেকটা কাঠই থাকবে আপনার অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা। আবার এই পাশে এসেছে একটি লাভ কাঠ। লাভ কাঠটি হলো 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ আকাশমণি গাছের পাশে এবং বিছনা গোড়াটা এটা হলো 1.5 ইঞ্চির ভিতর তৈরি করা, একদম হাতে ডিজাইন করা। এই কাঠের দাম পড়বে আপনার 13,500 টাকা। আবার এই পাশে যে ড্রেসিং টেবিল আছে, এই ড্রেসিং টেবিলের দাম পড়বে অনলি 8,500 টাকা। 8,500 টাকা হইলে এই ধরনের ড্রেসিং টেবিল সরাসরি আমাদের কারখানা থেকে সংগ্রহ করতে পারবেন। আর আমাদের লোকেশন হলো পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। এখান থেকে চাইলে আপনারা সারা বাংলাদেশে পাইকারি দামে ফার্নিচার এখান থেকে নিতে পারবেন। আবার স্ক্রিনে যে এই পাশে যে কাঠ আছে, এটি একটি সূর্য গোলাপ কাঠ, 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। এই কাঠের দাম পড়বে আপনার 18,500 টাকা, সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা, পাশে এবং বিছনা গোড়াটা।